আসসালামু আলাইকুম। Civil Studies Software ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি Engr Badsha প্রতিদিনের ন্যায় আজকেও আরেকটি 5 স্টোরি বিল্ডিং আপনাদের মাঝে তুলে ধরব। আশা করছি আপনাদের খুবই খুবই পছন্দ হবে। মাত্র 3124 স্কোয়ার ফিটের মধ্যে আজকের এই পাঁচতলা বাড়িটি ডিজাইন করা হয়েছে। এটির গ্রাউন্ড ফ্লোর প্ল্যানে সিঙ্গেল রয়েছে 8টি ইউনিট এবং ফার্স্ট ফ্লোরে 3টি ইউনিট রয়েছে। আর টিপিক্যাল ফ্লোর প্ল্যান থেকে প্রত্যেকটা ফ্লোরে সিঙ্গেল এবং ডাবল মিলিয়ে 5টি ইউনিট রয়েছে। আমরা কি করে এই আঁকা এবং বাঁকা জমিতে সুন্দর ইউনিট সাজিয়ে দিয়েছি সেটি দেখতে হলে ধৈর্য সহকারে দেখতে থাকুন। আজকের এই বাড়িটির বাউন্ডারি এরিয়া কিছুটা বাঁকা রয়েছে। আপনারা আর্কিটেকচার ফ্লোর প্ল্যান দেখলেই ক্লিয়ার একটি ধারণা পেয়ে যাবেন। পাশাপাশি আজকের এই বাড়িটি করতে কত টাকা খরচ পড়বে তার ইন ডিটেলস হিসেব আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব ইনশাআল্লাহ। তাই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ অবধি মাত্র 3 থেকে 4 মিনিটের ভিডিও মনোযোগ সহকারে দেখতে থাকুন, তাহলেই আপনি বাড়ি করার পূর্বে একটি সঠিক ধারণা নিতে পারবেন ইনশাআল্লাহ। আজকের এই বাড়িটির এটি দেখতে পাচ্ছেন ফ্রন্ট সাইড। ফ্রন্ট সাইডে দুটি টয়লেট রয়েছে, 4টি বেলকনি রয়েছে। পর্যায়ক্রমে পিছনের ভিউটাও খুবই চমৎকারভাবে সাজানো হয়েছে। আর বাম পাশে দেখতে পাচ্ছেন একটি বেলকনি রয়েছে আর টয়লেটগুলি খুবই চমৎকারভাবে সাজানো হয়েছে। আর টপে লবারগুলি খুবই চমৎকার করে সাজিয়ে দেওয়া হয়েছে। চলুন কথা না বাড়িয়ে এ বাড়িটির আর্কিটেকচার ফ্লোর প্ল্যান দেখে আসি। আপনারা এখানে এ বাড়িটির আর্কিটেকচার ফ্লোর প্ল্যান দেখতে পাচ্ছেন। এটি হচ্ছে গ্রাউন্ড ফ্লোর প্ল্যান, এটি হচ্ছে টিপিক্যাল ফ্লোর প্ল্যান আর এটি হচ্ছে first floor plan. Ground floor প্ল্যানে কি দেখতে পারবেন? চতুর্পাশে রেড কালারের বাউন্ডারি দেখতে পাচ্ছেন। পিছনে রয়েছে 71 ফিট 9 ইঞ্চি, এই বাম পাশে রয়েছে 34 ফিট 9, আর এই বাঁকা জায়গায় রয়েছে 10 ফিট এবং 19 ফিট 2 ইঞ্চি। আর সামনে রয়েছে 61 ফিট 6, আর ডান পাশে রয়েছে 52 ফিট। এটির বাউন্ডারি এরিয়া টোটাল এরিয়া রয়েছে 3224 স্কোয়ার ফিট আর বিল্ডিংটি রয়েছে 3124 স্কোয়ার ফিটের মধ্যে। আপনারা গ্রাউন্ড ফ্লোর প্ল্যানে এখান দিয়ে প্রবেশ করবেন, এই মাঝখান দিয়ে প্রবেশ করলেই দেখতে পাচ্ছেন এই ডান পাশে 4টি সিঙ্গেল ইউনিট রয়েছে। প্রত্যেকটা সিঙ্গেল ইউনিটের মধ্যে একটি বেড, একটি কিচেন, একটি টয়লেট আর একটি বেলকনি রয়েছে। এরকম করে 4টি সিঙ্গেল ইউনিট রাখা হয়েছে। আর বাম পাশে দেখতে পাচ্ছেন এই সিঁড়ির সাথে এখানে একটি সিঙ্গেল ইউনিট রয়েছে আর এই কর্নারে এখানে একটি ডাবল ইউনিট রাখা হয়েছে। আর এই ফ্রন্ট সাইডে দেখতে পাচ্ছেন আরও দুটি সিঙ্গেল ইউনিট রাখা হয়েছে।
আমরা সবসময় ক্লায়েন্টের চাহিদা অনুযায়ী ডিজাইন রাখার চেষ্টা করি। এটি হচ্ছে গ্রাউন্ড ফ্লোর প্ল্যান। আর এই স্টেয়ারটা যখন আপনারা ফার্স্ট ফ্লোরে আসবেন, ফার্স্ট ফ্লোরে দেখতে পাচ্ছেন এই বাম পাশে সম্পূর্ণ মিলে উনি নিজেই ব্যবহার করবেন। আর এই ডান পাশে দুটি ডাবল ইউনিট রয়েছে। আমি যদি আপনাদেরকে বাম পাশটি দেখাই, এটির মধ্যে 4টি বেড রয়েছে, একটি ড্রয়িং কাম ডাইনিং রয়েছে, একটি ড্রয়িং রয়েছে আর একটি ডাইনিং রয়েছে, আর একটি বড়সড় কিচেন রয়েছে, আর টয়লেট রয়েছে 1 2 3 4টি, আর এর সামনে একটি, টোটাল 5টি টয়লেট রয়েছে এই ইউনিটটার মধ্যে। আর ডান পাশে এই ডাবল ইউনিটের মধ্যে দুটি বেড, একটি ড্রয়িং কাম ডাইনিং, একটি কিচেন, একটি টয়লেট, আর একটি কমন টয়লেট, একটি অ্যাটাচ টয়লেট, আর দুটি বেলকুনি রয়েছে। এরকম করে পিছনেও সেমভাবে দুটি বেড, একটি বেলকুনি, দুটি টয়লেট, একটি কিচেন, একটি ড্রয়িং কাম ডাইনিং। এই হচ্ছে ফার্স্ট ফ্লোর প্ল্যান। আর টিপিক্যাল ফ্লোর থেকে প্রত্যেকটা ফ্লোরে টোটাল 5টি ইউনিট রয়েছে। 5টি ইউনিট কিভাবে রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন, ডান পাশের অংশটা ফার্স্ট ফ্লোরের মতোই রয়েছে, আর বাম পাশে একটি ডাবল, দুটি ডাবল আর একটি ছোট্ট সিঙ্গেল রাখা হয়েছে। এরকম করে গ্রাউন্ড ফ্লোর, ফার্স্ট ফ্লোর এবং টিপিক্যাল ফ্লোর, এরকম করে প্রত্যেকটা ফ্লোর সাজানো হয়েছে। আপনারা সবসময় একজন দক্ষ ইঞ্জিনিয়ার দ্বারা আপনার ফ্লোর ডিজাইন করে নেবেন, তাহলে আপনার সেই বাড়িটি ভালো ভাড়া পাবেন আমি মনে করি। এতক্ষণ আপনারা এ বাড়িটির আর্কিটেকচার ফ্লোর প্ল্যান দেখতে পেলেন। এখন আমি দেখাবো এই বাড়িটি করতে কি পরিমাণ টাকা খরচ পড়বে তার একটি লামসাম হিসেব। এই থেকে ধারণা নিয়ে আপনারা বাড়ির কাজ শুরু করতে পারবেন। আজকের এই বাড়িটির ফাউন্ডেশন কস্ট করতে পার স্কোয়ার ফিটে খরচ পড়বে 1000 টাকা। 3124 ইন্টু 1000 ক্যালকুলেশন করলে 31,24,000 টাকা হলেই আজকের এই বাড়িটির পাঁচতলার জন্য ফাউন্ডেশন কস্ট করা পসিবল। আজকের এই বাড়িটি যদি আপনি ছাদ বিম কলাম যদি শুধুমাত্র করে রাখেন, ফাউন্ডেশনের বাদে খরচ পড়বে 800 টাকা। 3124 ইন্টু 800 ক্যালকুলেশন করলে 24,99,200 টাকা হলেই ছাদ বিম কলাম করে রাখতে পারবেন। Total cost for 5 storey, এই বাড়িটি পাঁচতলা কমপ্লিট করতে চাইলে আপনার খরচ পড়বে 2,81,16,000 টাকা, প্লাস ফাউন্ডেশন কস্ট যোগ করবেন। তাহলে এই বাড়িটি টোটাল অল কমপ্লিট করতে 3,12,40,000 টাকা হলেই আজকের যে বড় সড়ো বাড়িটি দেখতে পাচ্ছেন 8 ইউনিটের, সেটি কমপ্লিট করতে পারবেন। Civil Studies Software ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি Engr Badsha প্রতিদিনের ন্যায় আজকেও আপনাদের পাশে ছিলাম। আমার মোবাইল 01739731426। আপনারা বিল্ডিং ডিজাইন সংকলিত যে কোনো পরামর্শে অথবা বাড়ির ডিজাইন করতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
আমরা আপনার চাহিদার আলোকে বাড়ির ড্রয়িং ডিজাইন করে দিয়ে থাকি। আজকেও ঠিক তেমনই একটি পাঁচতলা বাড়ির ডিজাইন আমি আপনাদের মাঝে তুলে ধরলাম। আগামীতে চেষ্টা করব এর চেয়েও আরও সুন্দর নতুন নিত্য নতুন বাড়ির ডিজাইন নিয়ে আপনাদের মাঝে উপস্থিত থাকতে। আজকের এই বাড়িটি আমরা করেছিলাম দিলেরা আক্তার আপুর জন্য। আমরা সবসময় চেষ্টা করি ক্লায়েন্টের চাহিদাকে প্রাধান্য দিয়ে বাড়ির ডিজাইন করে দিতে। আজকেও ঠিক তেমনি এই বাড়িটির ডিজাইন করে দিয়েছি। অবশ্যই আপনাদের এই ডিজাইনটি ভালো লেগেছে, তাই আপনারা আমাদের ভিডিওতে একটি লাইক দিয়ে আমাদের সাথেই থাকবেন। আর পরিশেষে আপনাদের কাছে আমার একটি অনুরোধ, এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনাদের পাশে রাখবেন। আসসালামু আলাইকুম।